ভারতের বৃহত্তম গণবিজ্ঞান সংগঠন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পরিচালনায় অনুষ্ঠিত হল বিজ্ঞান অভীক্ষা 2025। রাজ্যের স্কুল পড়ুয়াদের বিজ্ঞান মনস্ক গড়ে তোলার জন্য সাধারণ পাঠ্যসূচি ও বিজ্ঞান বিষয়ের ভিত্তিতে এই অভীক্ষা অনুষ্ঠিত হয়। রবিবার উত্তর 24 পরগনা জেলা জুড়ে 24টি কেন্দ্রের প্রায় 84টা চক্রের 88টি পরীক্ষা কেন্দ্রে মোট 21,298 জন ছাত্রছাত্রী এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। এদিন সকাল 11টা থেকে সাড়ে 12টা পর্যন্ত জেলা জুড়ে এই অভীক্ষা কর্মসূচি চলে। বিজ্ঞান মঞ্চের উদ্যোগে এই প্রথমবার ওএমআর সিটে পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করা হয়েছিল। উত্তর 24 পরগনার ঋষি বঙ্কিম বিজ্ঞান কেন্দ্রে Jagatdal-এর সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের উদ্যোগে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিজ্ঞান অভীক্ষা কর্মসূচি অনুষ্ঠিত হয়। Jagatdal অঞ্চলের মোট 17টি স্কুল এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল। সন্ধ্যা গার্লস হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে মোট 256 জন অভিক্ষার্থী অংশ নিয়েছিলেন। এর মধ্যে ইংরেজি মাধ্যমের 6 জন অভিক্ষার্থী ছিলেন। চক্রের কার্যকর্তা শ্রী বিভূতিভূষণ রায় আমাদের জানান, এদিন ছাত্রছাত্রীরা বিপুল উৎসাহের সঙ্গে অভীক্ষায় অংশ নিয়েছেন। এলাকার প্রায় সবকটি স্কুল থেকেই ছাত্রছাত্রীরা অংশ নিয়েছেন। বিজ্ঞান মঞ্চ সবসময় ছাত্রছাত্রীদের পক্ষে, ছাত্রছাত্রীদের শ্রীবৃদ্ধির লক্ষ্যে সাধারণত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির সহজ সরল উপায়ে প্রস্তুতি গ্রহণের একটা বিশেষ ক্ষেত্র বিজ্ঞান অভীক্ষা।
এটা পুরো জেলা জুড়ে, এদিকে যেমন কাঁচরাপাড়া থেকে শুরু করে কাকদ্বীপ, সুন্দরবন বা বনগাঁ বা বাগদা সমস্ত অঞ্চলে, আমরা যেমন আমাদের Jagatdal অঞ্চলের সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্র, আমরা সন্ধ্যা গার্লস হাই স্কুলে আমরা বিজ্ঞান অভীক্ষা করছি। এই বিজ্ঞান অভীক্ষাটা মেনলি হচ্ছে বিজ্ঞান, পরিবেশ, স্বাস্থ্য এবং সাধারণ জ্ঞানের উপরে আমাদের এই পরীক্ষা। এটা প্রতি বছরই হয়, এবছর আমাদের এখানে এই পরীক্ষাটা হচ্ছে। এই পরীক্ষায় এলাকার সমস্ত ছাত্রছাত্রীরা যারা ক্লাস 5 থেকে ক্লাস 10, এইবারে এই স্কুলে প্রায় 254 56 জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। প্রায় 17খানা স্কুলের স্টুডেন্ট আমাদের এই অঞ্চলে যারা থাকে, তারা অন্য অন্য স্কুলেও তারাই আমাদের এখানে যারা বসবাস করে তারা আমাদের এই বিজ্ঞান চক্রের সাথে যুক্ত হয়ে পরীক্ষা দিচ্ছে। আমাদের এবারের ইংলিশ মিডিয়ামের প্রায় 6 জন স্টুডেন্ট তারা ইংলিশে পরীক্ষা দিচ্ছে। প্রতি ক্লাসে একজন করে ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রী আছে, তারা পরীক্ষা দিচ্ছে।
তাদের উদ্দেশ্যে আর কি?
বিজ্ঞান মঞ্চ সবসময় ছাত্রছাত্রীদের পক্ষে, ছাত্রছাত্রীদের শ্রীবৃদ্ধির লক্ষ্যে এবং আগামী ভবিষ্যতে যাতে যেসব কম্পিটিটিভ পরীক্ষাগুলো হয় সেখানে যাতে খুব সহজ সরলভাবে পরীক্ষা দিতে পারে তারই একটা প্রস্তুতি হচ্ছে বিজ্ঞান অভীক্ষা আমাদের চলে। এবং নতুনত্ব পদ্ধতি যেটা এখন চলছে ওএমআর সিটে, এই প্রথম পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর 24 পরগনা জেলা কমিটির যে ওএমআর সিটে পরীক্ষা হচ্ছে এবং এই ওএমআর সিটে পরীক্ষা আমরা সমস্ত স্টুডেন্ট আমরা তারা সাফল্যের সাথে দিচ্ছে। এখনও পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয়নি এবং ছাত্ররা খুব আনন্দ সহকারে দিচ্ছে। আমরা একটাই আবেদন করি, যে সমস্ত স্কুল বা ছাত্রছাত্রীরা প্রত্যেকেই আমাদের বিজ্ঞান মঞ্চের সাথে থাকুন। বিজ্ঞান মঞ্চের সমস্ত কর্মকাণ্ডে যেমন বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা যেমন আছে, সঙ্গে আমাদের আরও যেমন ড্রয়িং কম্পিটিশান বা আকাশ প্রদর্শনী, হাতে কলমে বিজ্ঞান শিক্ষা, পরিবেশ সচেতনতা, এইগুলো সমস্ত কর্মকাণ্ড বিজ্ঞান মঞ্চ সারা বছর ধরে করে। তার একটাই পার্ট হচ্ছে এই বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা।
Jagatdal থেকে রাজু রায় চৌধুরী, আজকের সংবাদ।